৬০ দিনের সময়সীমা পার হতেই ইরানে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এই সময়সীমা দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump, যার কথা এখন বাস্তব প্রমাণ হয়ে দেখা দিচ্ছে। trump জানান, বছরের শুরুতে তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। চিঠিতে বলা হয়, পারমাণবিক কার্যক্রম থেকে সরে আসতে হবে এবং আলোচনার মাধ্যমে একটি চুক্তিতে পৌঁছাতে হবে। তার জন্য সময় বেঁধে দেওয়া হয় ৬০ দিন। এই সময়সীমা শেষ হওয়ার পরদিনই ১২ জুন ইসরায়েল একযোগে ইরানের অন্তত ৮টি স্থানে বিমান হামলা চালায়। হামলায় ইরানের সেনাপ্রধান এবং আইআরজিসি প্রধানসহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। trump বলেন, আগে থেকেই বলেছিলাম ৬০ দিনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, না হলে ফল ভয়াবহ হবে। হামলার পর trump নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে হুঁশিয়ারি দেন, ইরান এখনও চাইলে চুক্তির পথে আসতে পারে, নইলে সামনে আরও ভয়াবহ হামলা অপেক্ষা করছে। এদিকে ইরান দাবি করছে এই হামলায় যুক্তরাষ্ট্রেরও হাত রয়েছে। যদিও ওয়াশিংটন বলছে ইসরায়েল এককভাবে আত্মরক্ষার্থে এই অভিযান চালিয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি জটিল এবং আলোচনার ভবিষ্যৎও অনিশ্চিত। তবে বিশেষজ্ঞদের মতে যে কোনো ভুল পদক্ষেপ অঞ্চল জুড়ে বড় ধরনের সংঘাত সৃষ্টি করতে পারে। Desk report, CB News. Subscribe now for daily news and updates.